আঁর জামাইয়ে বেশি মাইরধর গইজ্জে। আঁর পঞ্চায়েত দুটো আছে, কফু আছে, ফুয়াবারও বাঁধি দে। আঁর বাজি বিয়া গরি দে, কিনারে বিয়া গরি দে, আঁর জামাইরে চাই চাই মারি কিছু না লাগে। তো বাজি আঁত্তু এর দেশি চাচা মানা দেশি, এই দুগুণ নয়, বালতি, চাইরগো মতো বালতি, এই মশারি, হর সারা বেগি হর, ফিন্দার হর, যদি বেগি নিতে ঘর লই যে টারাই যাই। ঘরর টইন, উঅরও টইন, লামাতো টইন। আঁই ঘর বান্ধি দে, তো বাজি তারা বেগি লই গিয়ে, 20,000 মানুষ আইয়রে।
উখিয়া উপজেলার রাজাপালং ইউনিয়নের পশ্চিম দরগা বিল দোকানে মোড়া এলাকার অসহায় বৃদ্ধ জালাল আহমেদের ৬০ বছরের ভোগদখলীয় জমি জোরপূর্বক দখল ও মারধরের অভিযোগ উঠেছে মৃত খুইল্লা মিয়ার ছেলে আবদুল্লাহ, সৈয়দুল্লাহ, ইমন, জহির মিয়ার ছেলে রহমতুল্লাহ, ফরিদের ছেলে শাহজাহান, লাল মিয়ার ছেলে মঞ্জুর ও বাদশা মিয়ার বিরুদ্ধে। ভুক্তভোগী জালাল আহমেদ জানান, বসতভিটা বাড়িটি দীর্ঘ ৬০ বছর ধরে ভোগ দখল করে আসছেন। এখন তারা ক্ষমতার অপব্যবহার করে সন্ত্রাসী কায়দায় গুন্ডা বাহিনী ভাড়া করে তাহার পরিবারের উপর হামলা করে জোরপূর্বক জমিটি কেড়ে নিয়েছে। তার বাড়িতে এসে মারধর করে তার জমি জোরপূর্বক দখলে নেওয়ার চেষ্টাকালে তিনি বাধা প্রদান করলে তার উপর হামলা চালিয়ে ঘরবাড়ি ভেঙে বাড়ির আসবাবপত্র সহ নগদ 50,000 টাকা নিয়ে চলে যায়। ভুক্তভোগীরা আরও জানান।
আব্দুল্লাহ, সৈয়দুল্লাহ, ইমরুল্লাহ, রহমতুল্লাহ, সালামতুল্লাহ, তারপর আসিম মিয়ার ফুয়া উগ্গুয়া, রফিকিয়া, তারপরে ফরিদার ফুয়া শাহজাহানিয়া, তারপরে আমিরের ফুয়া, তারপরে মঞ্জুজ্জা হালাবতিয়ার ফুয়া উগ্গুয়া গিয়া, সিরিজ নয়। হ্যাঁ। নাম নইদার। আর মারি ছেঁচাইয়ে গিয়া ওই যে বান্ধি যার ঘর বাঁইতো নদীটার আরে মারি ধরি মিকে ফেলাই যে তারপর আঁর জিনিস তিন বেক্কিন লুট গরি বেক্কিন লই গিয়ে ঘরত।
আর দিয়ে মাঝে হালি আই দুন টিয়া, বাকি বেচে দুন টিয়া ফাই, ওনা বাজে আই ফিসি ফিসি রাখি, দিনত লিয়ে তেরি রাইত লিয়ে ফেজল লই বাপ। তো এরে ইতারা এই তখন আর ন জানি, আঁই খেতিত আছি, আইয়েরে তার গাম ভাঙি, আব্দুল্লাহ, রফিক, তারপরে রহমতুল্লাহ, আশুর মিয়া, তারপরে শাহজাহানিয়া, সৈয়দুল্লাহ, এমনুল্লাহ, মিজিন্না, অবাজি, তারপরে তো আরো মাঝে মাঝে বউদিনা বিড়া, তারা আঁর জামাই বউদিনা বিড়ার মাঝে এই ঘর বান্ধি, বইনর গান, বইনে বেচি ফেলাইয়ে। তারপরে তো আবার আঁর গানত তো হারি লদে, হারি লইয়েরে মানে ইবা গান ঘর ঘর আছে, আঁর গান লই ফেলাইয়ে দে।
আগে জোর গরি লই ফেলাই দিয়ে তারা উঠছে টিয়া। আবার যা কেশ টিয়া 50,000 টিয়া। আবার যা বেশি কষ্ট গরি বাকি এতে তুলাই দিয়ে। বাজি আঁর জাগা চাই। আঁর জাগা চাই। হ্যাঁ, সুষ্ঠু বিচার চাই, বাজি, আঁর জাগা চাই, বাজি।
সন্ত্রাসী হামলায় জালাল আহমেদ গুরুতর আহত হলে স্থানীয় লোকজন উদ্ধার করে উখিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করেন। এ ব্যাপারে মামলা রুজু করার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন ভুক্তভোগী পরিবার।